সাধারণ থেকে শহীদ, শহীদ হাদিকে নিয়ে সাদিক, হাসনাত, পিনাকীদের অগ্নিঝরা মন্তব্য। বাংলাদেশের আকাশ আজ মেঘলা। পাঁচই আগস্টের বিপ্লবের অন্যতম মহানায়ক ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি আর আমাদের মাঝে নেই। সিঙ্গাপুরের হাসপাতালে ডাক্তাররা তাদের সর্বোচ্চ চেষ্টা করেছিল। ফাইনাল অপারেশন চলাকালীন মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি পাড়ি জমালেন না ফেরার দেশে। তিনি শাহাদাত বরণ করেছেন। যে মানুষটি রাজপথে বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলেন, যে মানুষটি ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে সিংহের মতো গর্জন করতেন, আজ তিনি সব কোলাহলের মধ্যে তার এই শাহাদাত প্রমাণ করল মুক্তির জন্য রক্ত দেওয়ার মিছিল এখনও থামেনি। হাদি শাহাদাতের খবর শুনে প্যারিস থেকে কান্নায় ভেঙে পড়েছেন তার আন্দোলনের সহযোদ্ধা পিনাকী ভট্টাচার্য। তিনি তার ফেসবুকে একটি হৃদয়স্পর্শী স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, বিদায় বন্ধু শহীদ হাদি, আল্লাহর সকল সৃষ্টি নিশ্চয়ই তার কাছে ফিরে যাবে। ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে আমাদের সহযোদ্ধা বীর শহীদ শরীফ ওসমান হাদি আমাদের এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন। পিনাকির এই বন্ধু সম্বোধন বুঝিয়ে দেয় আমাদের সম্পর্কটা কেবল রাজনীতি ছিল না, ছিল আত্মার। তিনি হাদিকে বীর শহীদ হিসেবে আখ্যায়িত করেছেন। হাদি চলে গেলেন, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ পিনাকিদের কলমে আরও ধারালো হবে ইনশাল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ খুব অল্প কথায় তার প্রতিক্রিয়া জানিয়েছেন, কিন্তু এই শব্দ দুটির ওজন পাহাড় সম। তিনি লিখেছেন, শহীদ আলহামদুলিল্লাহ, অর্থাৎ আল্লাহ হাদিকে শহীদ হিসেবে কবুল করেছেন। এটা মুমিনের জন্য সবচেয়ে বড় পাওয়া। হাসনাত আবদুল্লাহর এই স্ট্যাটাস প্রমাণ করে বিপ্লবীরা মৃত্যুকে ভয় পায় না, তারা শাহাদাতকে আলিঙ্গন করে। হাদির এই চলে যাওয়া কোনো পরাজয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে বড় একটা মর্যাদা। ডাকসু ভিপি সাদিক কায়েম তার প্রিয় ভাইয়ের শাহাদাতকে একটি নির্দিষ্ট সংগ্রামের অংশ হিসেবে চিহ্নিত করেছেন। সাদিক কায়েম লিখেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। সাদিক কায়েম স্পষ্ট করে দিলেন হাদির রক্ত কেন ঝরল। হাদি জীবন দিলেন দেশের সার্বভৌমত্বের জন্য, দিল্লির দাদাগিরির বিরুদ্ধে কথা বলার জন্য। এই শাহাদাত আমাদের মনে করিয়ে দেয় আমাদের লড়াই এখনো শেষ হয়নি। সাদিক কায়েম যেন হাদির নিথর দেহের সামনে দাঁড়িয়ে আবারও শপথ নিলেন, এ আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই চলবেই। প্রিয় দেশবাসী, ওসমান হাদি চলে গেলেন, কিন্তু তিনি একা যাননি। তিনি সাথে নিয়ে গেলেন কোটি তরুণের ভালোবাসা। হাসপাতালের অপারেশন টেবিলে শুয়ে তিনি হয়তো শেষবারের মতো বাংলাদেশের কথাই ভেবেছিলেন। তার এই শাহাদাত বৃথা যাবে না। সবাই আজ শোকাহত, কিন্তু স্তব্ধ নন। হাদির রক্ত রঞ্জিত এই পথ বয়ে চলে আসবে চূড়ান্ত বিজয়। আসুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রিয় ভাই ওসমান শরীফ হাদিকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে নেন। আমিন। Kamrun Nahar Rakhi, K N R media.